কবিতা কখনো নীরব অভিমানকে ভাষা দেয়। সে যেদিন চলে গেল, আমি সেদিন প্রথম বুঝলাম নীরবতাও কবিতা হতে পারে। কখনো সে রোজকার জীবনের দলিল, আমরা তো অল্পে খুশি, কি হবে দুঃখ করে, আমাদের দিন চলে যায় সাধারণ ভাত কাপড়ে, চলে যায় দিন আমাদের অসুখে ধার দেনাতে। আবার কখনো সে সমাজের অবিচারের বিরুদ্ধে প্রতিবাদ, ক্ষুধার রাজ্যে পৃথিবী গদ্যময়, পূর্ণিমা চাঁদ যেন ঝলসানো রোদে। তবে যাই হোক, বলাই যায় কবিতা শব্দ দিয়ে গড়ে তোলে অনুভূতির পৃথিবী। তাই কবিতা না থাকলে হয়তো পৃথিবীতে প্রাণের স্পন্দন স্তব্ধ হতো না, কিন্তু তা হয়ে যেত ভীষণভাবে অনুভূতিহীন। মানুষ হয়তো পুরোপুরিভাবে পরিণত হতো আবেগহীন রাক্ষসে। তাই বর্তমানের এই ইট কাঠ কংক্রিটের পৃথিবীতে আজকের দিনটি ভীষণভাবে প্রাসঙ্গিক। একদিন আপনিও হয়তো লিখেছিলেন ডায়েরির পাতায় একটা লাইন, একটা কবিতা কিংবা শুধু একটা নিঃশব্দ অনুভব। আজ এই বিশেষ দিনে আসুন না জাগানো যাক সেই অনুভবকে। নিজের লেখা সেই ভুলে যাওয়া লাইনগুলো খুঁজে বের করে শেয়ার করুন কমেন্টে। হয়তো সেই কথাগুলো আজ কারো মন ছুঁয়ে যাবে বা আপনাকেই আবার চিনিয়ে দেবে আপনার ভেতরে এখনো সেই কবি বেঁচে আছে।